আমরা ভাই মধ্যবিত্ত, আমাদের জীবন অপূর্ণতার গোলবৃত্তে আবদ্ধ। বর্ণিল এই পৃথিবীর প্রতিটি পদে পদে আমরা বড্ড অবহেলিত, কারণ আমাদের জীবন বিবর্ণতার চাদরে আবৃত। হৃদ মাজারে আমরা বুনি কত শত রঙিন স্বপ্ন, যা নির্মম বাস্তবতার জাতাকলে পিষে হয় চূর্ণ বিচূর্ণ। অবর্ণনীয় দুঃখ কষ্টে বেষ্টিত আমাদের জীবনের আদ্যপান্ত। চির অধরা সুখের পিছু ছুটতে ছুটতে এক পর্যায়ে ঘটে এই বিষাদিত জীবনের অন্ত। চোখের নোনা জলে মিটে যায় আমাদের সব শখ আহ্লাদ। স্বপ্ন দেখা যেন আমাদের জন্য বিরাট অপরাধ। আত্মমর্যাদা রক্ষায় আমরা থাকি সদা সচেষ্ট, যদিও দারিদ্র্যের কষাঘাতে হয় আমাদের জীবন বিপন্ন। জীবন যুদ্ধে আমরা হার না মানা সাহসী বীর, তাই তো আত্মবিশ্বাসের বলে বলীয়ান হয়ে খুঁজে ফিরি চিরশান্তির নীড়। আমরা প্রতিকূলতার সকল বাঁধ ভেঙ্গে সম্মুখ পানে হই অগ্রসর। বেলা শেষে তো আমরাই আমাদের জীবন কাব্যে অমর।